গণঅভ্যুত্থানে পুরুষের পাশাপাশি নারীরাও সমানতালে ছিলেন রাজপথে। কেউ সরাসরি আন্দোলনে অংশ নিয়ে হতাহত হয়েছেন, কেউ চিকিৎসা সেবা দিয়েছেন, কেউ বা করেছেন খবর সংগ্রহ, কেউ আবার হারিয়েছেন অতি প্রিয়জনকে। তবু যেন আড়ালেই রয়ে গেছে তাদের কীর্তিগাথা। সেই সব লড়াকু নারীরাই আজ তাদের অভিজ্ঞতা তুলে ধরতে জড়ো হয়েছিলেন জাতীয় প্রেসক্লাবে।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
ছোট্ট শিশু রিয়া গোপ, দশম শ্রেণী পড়ুয়া কিশোরী নাইমা সুলতানা অথবা ৬০ বছরের বৃদ্ধা মায়া ইসলাম, এমন বহু নারী প্রাণ হারিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে। আবার আহতও হয়েছেন অনেকে। সব মিলে বলা যায়, মিছিল থেকে স্লোগানে, আন্দোলনের স্ফুলিঙ্গ থেকে বিস্ফোরণে, রাজপথ থেকে কারাগারে, পুরুষের সাথে তাল মিলিয়ে মাঠে ছিলেন নারীরা। তবে পট পরিবর্তনের পরে ক্ষমতা কাঠামোতে সেই নারীদের ঠাঁই পাওয়ার হার দৃশ্যত কম। আর তাই লড়াকু ২৪ ও এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্সের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবে নারীরা কোথায় গেল শিরোনামে এই সংলাপ, যেখানে একত্রিত হন নানান শ্রেণী পেশার সেই সব নারীরা।
ফার্মাসির দোকানটি খুলিয়ে যত কিছু আমাদের ট্রিটমেন্ট সামগ্রী প্রয়োজন সব কিছু এনে আমাদেরকে বলেছে তোমরা শুরু করো, যত রকম সাপোর্ট দরকার আমরা তোমাদের দেব।
আমরা দুজন মেয়ে রাত্র ৯টা বাজে আমরা ফোনের টর্চ জ্বালিয়ে গ্রাফিতি লিখতাম। কিছুক্ষণ পর বিজিবি টহল দিত, যখন ওনারা আসতো আমরা দুজন হচ্ছে ঘাসের উপর শুয়ে পড়তাম।
অভিজ্ঞতার ঝাঁপি খুলে এক একজন তুলে ধরেছেন সেই দুঃসহ সময়ের স্মৃতি।
ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, প্রথম ইটটা লাগছে, লাগার পর আমি আবারও কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, কিন্তু লাস্ট দিকে এসে ভিসি চত্বরে আমাকে ধরছে।
৩ তারিখের অনেক তথ্য আমরা পাইনি, ৪ তারিখে শহীদদের তথ্যগুলো বলতে গেলে একদম হারিয়ে গেছে, ওদের কোনো তথ্যই নেই, জাস্ট নামটুকুই আছে, এছাড়া আমরা কিছুই পাচ্ছিলাম না।
পঙ্গু হসপিটালে যাই, ওইখানে যেয়ে আমি ব্যান্ডেজ করি, তারপরে ওইখান থেকে আমি আবার ব্যান্ডেজের পর আমার পায়ে এখন ইনফেকশন হয়ে আমার কেউ নাই, আমি আমার নিজের ইসেতে চলি।
সন্তান হারানো কিংবা প্রিয়জন হারিয়ে ফেলার কষ্ট শোকও তুলে ধরেন কেউ কেউ। আবার জানান প্রবাসে থেকেও আন্দোলন এগিয়ে নিতে কি করে সরব ছিলেন।
যদি আপনারা বলেন যে খালি শিক্ষার্থীরা ওই অভ্যুত্থানে মৃত্যু হয়েছে, সেটা না, আমার অনেক শ্রমিক ভাই বোন ওদের প্রাণ দিয়েছে। শুধু আশুলিয়াতেই প্রায় আমরা মনে হয় 27 জনের ইয়া করছিলাম।
আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে।
সংগ্রামে সাহসিকতার যে বীজ হৃদয়ে গেঁথেছিলেন, কোনো অপচেষ্টাই তা রুখতে পারবে না বলেও দাবি করেন বক্তারা।
আন্দোলনে নিহত হয়েছে, তাদেরকে আমি স্মরণ করছি। তারপরে ওখানে আমাদের যাইতেই দেওয়া হয়েছিল না যে আমরা ওদেরকে দেখবো, ওগুলাকে দেখবো।
Shamima Sultana, Channel 24, Dhaka.